গুড মর্নিং সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ শুক্রবার, আমরা রেডি হয়ে গেছি। এই যে গাড়িও রেডি, একদম চকচক করছে, পরিষ্কার করে দিয়েছি। আর লাগেজ ফাগেজ সব ঢুকিয়ে দিয়েছি। এখন বাজে ওই প্রায় পৌনে দশটা সকাল। এখন এই দশটা নাগাদ ইচ্ছে আছে বেরোনো। সবাই মোটামুটি রেডি। দোদলুর গরম লাগছে বলে এখনও জামা প্যান্ট পরেনি। সবারই স্নান খাওয়া দাওয়া কমপ্লিট। আজকেও মা অনেক কিছু রান্না করেছেন এই তাড়াহুড়োর মধ্যে সকাল সকাল ইলিশ মাছ, বাটা মাছ, ডাল, আলু ভাজা, মাছ ভাজা, প্রচুর কিছু। এত কিছু খাওয়া যায়, তাও অল্প করে একটু ভাত নিয়ে অল্প করে খেয়ে নিলাম। তো এই হচ্ছে ব্যাপার। সবারই এখান থেকে যাওয়ার সময় তো একটু মন খারাপ হবেই, বিশেষ করে বাবা মা। কুট্টিরা ঠেকে যাচ্ছে, মানে কুট্টি আর বল্টুরা, ওরা কালকে ভরে যাবে। তো এই আর কি। তো চলুন যেতে যেতে কথা হচ্ছে, দেখতে থাকুন আমাদের। হ্যালো,
হাই কতগুলো হাই।
যাচ্ছ বাড়ি যাচ্ছ? মন খারাপ লাগছে নাকি? হুম, কি করবে তাহলে, তুমি থেকে যাবে নাকি এই যে বল্টু দাদার সাথে? বল্টু আমাদের সাথে যাবি না এখানেই থাকবি?
হ্যাঁ।
ও কালকে বাড়ি যেতে হবে না?
না না, হ্যাঁ
ঠিক আছে, আমাদের বাড়ি যাস, ঠিক আছে।
হ্যাঁ।
এ বাবা, বল্টু দাদাকে বলো আমাদের বাড়ি যেতে।
ও বলতো দাদা,
এই তো কোথায় যাচ্ছ?
বলতো দাদা আবার আমাদের বাড়িতে কিন্তু আসবে। তোমরা কিন্তু আমাদের বাড়িতে আসো না, শুধু ঘরের অন্নপ্রাশনে বিনাশ্রীতে এসেছিলে।
ঠিক আছে, এখানেই দাঁড়াও। তো আসলাম, মা আসছি, গুট্টি আসছি, বল্টু টাটা, বাবা আসছি, সাবধানে থাকবেন।
হ্যাঁ আবার এসো।
হ্যাঁ আসবেন আপনারাও।
হ্যাঁ আবার এসো। হ্যাঁ আর গিয়ে ফোন করে দিও। হ্যাঁ।
হুম হুম হুম, ওই যে সুজন চলে এসছে। চল টাটা সবাই। হ্যাঁ, তো জামাই ষষ্ঠী ট্যুর হয়ে গেল, তাই তো?
কমপ্লিট, চলো এবার
এবার বাড়ি যাই, বাড়ির কাজের পালা।
go to the pavilion. ও বাবা, সে উঠে গেছে নাকি?
চলো, হুম, এই যে দোদলু ঘুমাচ্ছে মামার কোলে।
এই ওই ওই জুতোটা নিয়েছো?
চলুন আসলাম সবাই। হ্যাঁ জুতো নিয়ে নিয়েছি, সাবধানে থাকবেন সবাই, আসবেন। এ বুকাই আসি, বল্টু টাটা, কুট্টি আসছি। হ্যাঁ টাটা টাটা, ঠিক আছে। মা আসছি, বাবা আসছি, যাবেন।
আর যেটা সময় করে চলে সেটাকে তুমি ইউজ করো না। গুড মর্নিং সবাইকে। রওনা দিয়ে দিয়েছি বাড়ির পথে। আমরা এখন কৃষ্ণনগর মুখোমুখি আছি। তো চলো যাই বাড়ি, হলো ষষ্ঠীর ছুটি কাটানো। তো বাড়ি চলে এসেছি, এবার লাঞ্চের ব্যবস্থা করি। ভাত বাড়ছি, তাড়াতাড়ি খাই, খেয়ে দিয়ে এসিটা চালিয়ে একটু শুই, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি।
তো কি মা বাবা এসব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ঠিক আছে।
যা, এখন শরীর ঠিক আছে? মার গ্যাস হয়ে গেছিল আজকে, অল্প করে খাও।
এইটার মধ্যে এইটুকু তো খাবা।
বাবা বাড়ি চলে এসেছিস কি? এবার লাঞ্চটা করে চটপট এসি করে ঢুকতে হবে, ঝটপট ঝটপট।
ও মা, আমি এত ভাত খাবো না। আরে ওইটুকু তো খাও।
গুড ইভিনিং সবাইকে। অনেকদিন পরে আবার ছাদে আসলাম, একটু গাছে জল টল দিয়ে নিলাম। উত্তম দ্বারা ছিল, ওদের সঙ্গে একটু কথাবার্তা বললাম, অনেকদিন বাদে আবার একটু ডিসকাশন হলো। তো এখন যাই একটু নিচে। গোগল দোদল আজকে অনেকক্ষণ শুয়েছিল, কারণ একটু জার্নি হয়েছে, স্ট্রেস হয়েছে, আমরা সবাই শুয়েছিলাম। তো এখন যাই একটু নিচে, আবার গোগলের আজকে আবৃত্তির ক্লাস আছে, ও বেরোবে, আমারও কিছু টুকটাক কাজ আছে। আর দোদল দু তিন দিন অন্য পরিবেশে থেকে আজকে আবার পুরনো পরিবেশে এসছে, কিন্তু একটু মানিয়ে নিতে অসুবিধা হচ্ছে, ওই জন্য একটু কান্নাকাটি করছে, দাদান ঠামের কাছে যেতে চাইছে না। তো যাই হোক, ওই বাচ্চা তো আস্তে আস্তে ওটা হ্যাবিচুয়েটেড হবে আবার। চলুন যাই নিচে, চাটা খাই।
এসো না, এসো না, এসো না।
এই মাকে দেখেই মাকে দেখেই সে ছুটছে। এই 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 দেখো দেখো কি অবস্থা দেখো রে পাগলা, আয় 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 আয়।
প্লাস্টিকের কই এক প্লাস্টিকের একটা এক নিয়ে এসছে। আমাদের যখন বলছে এটা কি তোমার, তখন ও বলছে না না এটা তো আমার না। তো বললো আচ্ছা ঠিক আছে, একটা জল থেকে একটা পরি উঠেছে বলছে, ঠিক আছে। তারপরে আবার একটা রূপোর নিয়ে এসছে, বলছে এটা কি তোমার? এক ফুল রূপো নিয়ে এসছে, বলছে। তো এখন তো আমাদের ডিনার চলছে, আমাদের গোগল বাবু প্রায় হয়েই এসছে, আর গোগল গল্প বলছে, তারপর খাওয়া দাওয়া হচ্ছে আমাদের আর কি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, প্রচণ্ড টায়ার্ড সবাই, আবার কাল নতুন ভিডিও নিয়ে আসছি। তো যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Good night,
Good night, tata.